আচ্ছা, আমি সবসময় বলতাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ক্ষেত্রে মানে সব থেকে বেশি যাবে তোমাদের এই ইউনিটের, এখানে সেটাই গিয়েছে তোমাদের কিন্তু সব থেকে বেশি, মানে যে শিফটগুলো আছে এখানে কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়ার আগে কিন্তু ওই যে প্রকাশ করা হয়েছিল যে যে কোন শিফট থেকে কত রেজাল্ট দিবে, সেই বিষয়টা কিন্তু এখানে যে মানে তোমাদের এ ইউনিটের ক্ষেত্রে যে বিষয়গুলো ছিল যে শিফট অন থেকে এত সংখ্যা আসন, হ্যাঁ টু এবং থ্রি, সেগুলো একদম ছাড়িয়ে গিয়েছে। সেই বিষয়গুলো একটু দেখার ট্রাই করব এবং এটা দেখার পাশাপাশি যারা সাবজেক্ট পেয়েছো তাদের করণীয় কি এবং যারা পাওনি তাদের কি করণীয় এবং যারা পেয়েছো তাদের ভর্তি কার্যক্রম, এই বিষয়গুলো এবং সেকেন্ড মেরিট লিস্ট কখন দিতে পারে সেটাই, বুঝতে পারছো? আচ্ছা, এটা হচ্ছে তোমাদের এখানে সিরিয়াল, এটা হচ্ছে অ্যাডমিশন রোল, গ্রুপ, এখানে হচ্ছে শিফট, এবং এখানে গ্রুপ তো সবাই সায়েন্সের এই ইউনিটে যেহেতু, বুঝতে পারছো, এখানে অন্য কোনো ইউনিটের পোলাপান বা স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারে নাই। আচ্ছা, এখানে হচ্ছে মেরিট পজিশন, এখানে হচ্ছে তোমাদের ফার্স্ট অ্যালোকেশন বা এখানে সাবজেক্ট যে বরাদ্দ সেটা আর কি, সাবজেক্টগুলো শর্ট ফর্মে দেওয়া আছে। আচ্ছা দেখো শিফট ওয়ানে শুরু হয়েছে ফার্স্ট মেরিট থেকে এবং এখানে আমরা এন্ডিংটা দেখি, শিফট ওয়ানের যে এন্ডিংটা আছে এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। আমরা যদি এন্ডিংটা খুঁজি শিফট অন, আচ্ছা দেখো এখানে তো মানে গ্রুপ একটাই আর কি, দেখো এই যে শিফট অন অন অন। আচ্ছা আমি একটু চলে আসি, দেখো যেটা আমি বলছি, এই যে দেখো তোমাদের এখানে শেষ হয়েছে, দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সায়েন্স এবং এখানে হচ্ছে শিফট অন শেষ হয়েছে তিনশো তিরিশ পজিশন থেকে সাবজেক্ট পেয়েছে, বুঝতে পারছো, এটা হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, এবং যে সাবজেক্টটা পেয়েছে তিনশো তিরিশ পজিশন থেকে সেটা হচ্ছে পি এস ওয়াই, এটা কি সাইকোলজি, আচ্ছা যেটা হোক তোমরা এটা জানো ভালো করে, এটা হচ্ছে ফার্স্ট শিফটের, বুঝতে পারছো, সর্বশেষ এন্ডিংটা ছিল তিনশো তিরিশ, কিন্তু ওদের কি এখানে ছিল কি জানো বিজ্ঞানে দুইশো, এই দেখো চুরাশি, বুঝতে পারছো ফার্স্ট শিফটে। আবার এখানে বি ইউনিটের ক্ষেত্রে কি হয়েছে জানো, বি ইউনিটে মানে এখানে যে বরাদ্দগুলো ছিল তার থেকে পাঁচ থেকে দশ জন এখানে স্টুডেন্ট কি আসন বা এখানে সাবজেক্ট কম পেয়েছে, মানে সবকিছু আর কি উল্টো পাল্টা এখানে জগন্নাথের। আচ্ছা, এখানে শিফটের টু যদি আমরা দেখি, এটা হচ্ছে টু, এখান থেকে শুরু হয়েছে ফার্স্ট। আচ্ছা দেখো টু শিফট শুরু হয়েছে, আমরা যদি টু এরটা শেষ দেখি, দেখো টু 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 সবগুলো টু, দেখো অনেকটা অনেকটা পিছন থেকে সাবজেক্ট পেয়েছে এবং আরও যাবে এগুলো যখন এটা ভর্তি কার্যক্রম ফার্স্টের যে তারিখটি আছে, ঠিক আছে, সাতাশ তারিখ থেকে মেবি তোমাদের মে মাসের ছয় তারিখ পর্যন্ত ভর্তি কার্যক্রম, তোমরা কিন্তু ভর্তি না হয়ে গেলে এখানে যারা ওয়েটিংয়ে আছে তাদেরকে কিন্তু সাবজেক্ট দিয়ে ফেলবে, সেটা কিন্তু প্রকাশ করবে খুব শীঘ্রই, মানে এটা শেষ হবে সেটা প্রকাশ করা হবে সেকেন্ড যে কল আছে অথবা সেকেন্ড যে অ্যালোকেশন আছে। আচ্ছা, এটা হচ্ছে শিফট টু এর শেষ পর্যায়ে, এটা হচ্ছে দুইশো উনত্রিশ, হ্যাঁ এখানে ওই সেম সাবজেক্টটা পেয়েছিল, দেখো দুইশো সরি not দুইশো তিনশো উনত্রিশ পর্যন্ত এই পজিশন থেকে সাবজেক্ট পেয়েছে এখানে এ ইউনিটের এখানে শিফট টুতে। আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ শিফট থ্রি, এখান থেকে শুরু হয়েছে ফার্স্ট, হ্যাঁ সিএসসি থেকে এই সিএসসি সাবজেক্টটা আছে এটা নিয়েছিল। আচ্ছা, এখানে আমরা যদি থ্রির এন্ডিংটা খুঁজি, একদম সর্বশেষ কত পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল দেখো আচ্ছা, এটা একদম শেষ পর্যায়ে যেতে হবে। এটা হচ্ছে থ্রি, তিনশো একাত্তর সব থেকে বেশি গেছে সবগুলো শিফটের থেকে, তিনশো একাত্তর থেকে সাবজেক্ট পেয়েছে জিইও, এই সাবজেক্টটা পেয়েছে তিনশো একাত্তর মেরিট পজিশন থেকে, এখানে শিফট থ্রি। বুঝতে পেরেছো? এখন যারা সাবজেক্ট পেয়েছো তাদের করণীয় কি? তাদের করণীয় হচ্ছে যেটা আমি আগে বলছি, দেখো এই যে ডেটটা আছে সেটা হচ্ছে সাতাশ থেকে এই তোমাদের পাঁচ, হ্যাঁ এই যে পাঁচ, এই তারিখের মধ্যে অবশ্যই তোমাদের কি ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। এখানে এক তারিখ এখানে বেশি আছে টাকা জমা দেওয়ার যে তারিখটা, এখানে মানে সাতাশ তারিখ থেকে শুরু করে মানে আগামীকাল থেকে শুরু করে ছয় তারিখ পর্যন্ত মে মাসে তোমরা ভর্তি না হলে তোমাদের কিন্তু পরের যে মেরিট লিস্ট আছে সেটা প্রকাশ করা হবে বা সেখান থেকে কি সেই সিটগুলো পূরণ করা হবে। তো এটাই আর কি, কার কত পজিশন কি সাবজেক্ট পেলে সেগুলো একটু কমেন্টে জানাতে পারো। আচ্ছা, thank you all.